goniter somossa তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা ক্লাস ফাইভের এগারো নম্বর অধ্যায়ের তৃতীয় নম্বর পার্ট নিয়ে আলোচনা করব। এটা হলো কি সরল অঙ্ক থেকে আমরা দেখে নেব একশো চল্লিশ নম্বর পেজের চার নম্বর অঙ্ক থেকে। এর আগের ক্লাসের যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে I button এবং ডেসক্রিপশন বক্সে ফলো করো। দেখো চার নম্বর অঙ্ক কি রয়েছে, আঠেরো ভাগ নয় যোগ দুই এবং এটা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, তারপরে আবার ফার্স্ট ব্র্যাকেট শুরু, এখানে আছে চোদ্দো গুণন দুই ভাগ সাত যোগ দুই। এই ছিল আমাদের অঙ্কটি। এবার এই অঙ্কটিকে আমরা সলভ করব। দেখো এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কয়টি রাশি আছে? তিনটি রাশি। কি কি? আঠেরো, নয় এবং দুই। এবার প্রথম কাজ কি আছে দেখো, ভাগ আছে, তাহলে যোগকে না যোগের কাজ না করে কি করব আমরা, ভাগের কাজ করব। নয় দিয়ে আঠেরোকে ভাগ করো, নয় দিয়ে আঠেরোকে ভাগ করলে কত পাবো? নয় দ্বিগুণে আঠেরো। দেখো ভাগটিকেও আমরা দেখিনি, নয় দিয়ে আঠেরোকে ভাগ, নয়ের ঘরে নামতা গোনো, নয় অক্ষে নয়, নয় দুগুণে কি বা দ্বিগুণে কী হবে আঠেরো হবে, তাই দুই এখানে লিখবো, আঠেরো এখানে লিখবো। তাহলে নয় দিয়ে আঠেরোকে ভাগ করে কত পেলাম? দুই পেলাম, দুই লিখে নেব। এবার যোগ চিহ্ন দেবো, দুই লিখবো। এবার কি যেহেতু দুটো সংখ্যা আছে এবং ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে, তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেট শুরু এবং শেষ করে নিয়ে এই অংশটিকে রেখে দেবো। এবার আবার ফার্স্ট ব্র্যাকেট দেবো। দেখো এখানে কি আছে, এখানে আছে হচ্ছে হলো গুণ, ভাগ আর হচ্ছে হলো যোগ আছে। তো প্রথম কাজ আমরা কি করব, প্রথম কাজ আমরা হচ্ছে হলো ভাগেরটা চেষ্টা করব, ভাগ করা যায় কিনা। দেখো এই অঙ্কটিতে যদি সাত দিয়ে দুইকে ভাগ, দুই ভাগ সাত মানে কি, দুই ভাগ সাত মানে হলো সাত দিয়ে দুইকে ভাগ, তাই তো? কেননা এখানে ছিল আঠেরো ভাগ নয়, আঠেরো ভাগ যখন নয় ছিল তখন আমরা কি করেছিলাম, নয় দিয়ে আঠেরোকে ভাগ করেছিলাম, তাই তো? তাহলে এখানেও তাই হতো। তাহলে কি সাত দিয়ে দুইকে ভাগ করা যাচ্ছে? যাচ্ছে না। তাহলে কি করব, এই ভাগটা না করে, ভাগের না করে কি করব, তার আগের অংশের কাজটা করব। কোন অংশের কাজ? দেখো এই ভাগটা যাবে না, তাহলে দুই দিয়ে চোদ্দোকে গুণ করে দাও। দুই দিয়ে চোদ্দোকে গুণ করলে কত হবে? আঠাশ। কি করে পেলাম? চোদ্দোর ঘরে নামতা জানা থাকলে চোদ্দো দুগুণে আঠাশ হয়। এছাড়া যদি না পার মানে নামতা যদি না জানা থাকে তাহলে সহজে গুণ কীভাবে করবে? দেখো দুই দিয়ে চারকে গুণ করো আট হবে, দুই দিয়ে এককে গুণ করো দুই হবে, হয়ে গেল। এবার কি ভাগ চিহ্ন দাও, ভাগ চিহ্ন দিয়ে কি লেখো, সাত লেখো, যোগ চিহ্ন দিয়ে দুই লেখো। এবার দেখো আমরা কিন্তু এখানে ভাগটা করতে পারবো, সাতের ঘরে নামতা করলে চার সাথে কত হবে আঠাশ পেয়ে যাবো। তাহলে দুই আর দুই যোগ করলে চার হবে। এবার এখানে লিখবো ফার্স্ট ব্র্যাকেট শুরু করে সাত দিয়ে আঠাশকে ভাগ করলে কত হবে, চার সাতে আঠাশ, চার বসিয়ে দিলাম। এবার যোগ দুই। এবার এখানে একটা বিষয় আছে, কি আছে দেখো, দুই আর দুই যোগ করে চার লিখেছি, তারপরে কি ব্র্যাকেট শুরু, তার মানে এখানে কোনো চিহ্ন নেই, চিহ্ন না দুটো ব্র্যাকেটের মাঝখানেও কোনো চিহ্ন ছিল না, চিহ্ন না থাকা মানে কি এখানে গুণ আছে। তাহলে কি করব, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব এবং এখানে কি করব, এবার চিহ্ন দিয়ে নেব, গুণ চিহ্ন দিয়ে নেব। চার আর দুই কত হবে, যোগ করলে হবে আমাদের ছয়, আর চার ছয় কত, চার ছয় হলো চব্বিশ। তাহলে এই প্রশ্নটির উত্তর কত, চব্বিশ। পরের অঙ্কটি, পরের অঙ্কটিতে কোনো ব্র্যাকেট দেওয়া নেই, কি দেওয়া আছে, সংখ্যাগুলোর মাঝখানে চিহ্ন দেওয়া আছে। তাহলে প্রথম কাজ কি, প্রথম কাজ দেখতে পাচ্ছি গুণ আছে, তারপরে কি আছে, ভাগ আছে। তাহলে কি আট দিয়ে চারকে ভাগ করার চেষ্টা করব। আট দিয়ে চারকে ভাগ করা যাচ্ছে কি, দেখো আট লিখলাম, এখানে ভাগ ভাজকের ভাজ্যের ঘরে লিখলাম চার। এবার কি হলো, আট দিয়ে আট অক্ষে যদি দিতে যাই তাহলে আট অক্ষে আট হয়, এখানে চারের থেকে বেশি হয়ে যাবে, তাহলে ভাগ যাচ্ছে না। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, এক্ষেত্রে আমরা আগে গুণটা করে নেব। এবার তাহলে কি লিখতে পারি, এখানে পাঁচ ছয় তিরিশ হয়ে গেল, গুণ চিহ্ন দাও, চার লিখো, যেহেতু ভাগ যাবে না তাই ভাগ আট দিয়ে দাও। তারপরে কি করব, আমরা ভাগ পাঁচ দেব এবং গুণ দিয়ে সাত দেব, এরকম করতে পারি। এবার কি করি, দেখো এখানে তো আট দিয়ে চারকে যাবে না, আমরা আগের বারই দেখলাম, তাহলে চার দিয়ে তিরিশকে গুণ করে দিই। চার দিয়ে তিরিশকে গুণ করলে কত হবে, দেখো তিন আর চার তো গুণ করতে পারো, তিন চারা কত হবে বারো, লিখে দিলাম বারো, শূন্যকে বসিয়ে দাও, হয়ে গেল। এবার কি করো, এবার হচ্ছে ভাগ আট, তারপর ভাগ পাঁচ গুণন সাত লিখে দাও। এবার আমরা করবো হলো আট দিয়ে একশো কুড়িকে ভাগ। চলো দেখে নিই আট দিয়ে একশো কুড়িকে ভাগটা কীভাবে করতে পারি। তাহলে আট দিয়ে যদি একশো কুড়িকে ভাগ করি তাহলে আট অক্ষে আট, আট দ্বিগুণে ষোলো, একবার দিলে কি একের থেকে বেশি হবে, তাহলে দুই ঘর নিতে হবে, তাহলে আট দ্বিগুণে কত হচ্ছে ষোলো হচ্ছে, ষোলোটা বেশি হবে বারোর থেকে, তাই আট অক্ষে মানে একবার দেবো কি হবে আট। এবার তাহলে কি হবে বারোর থেকে আট বাদ, এই দুইকে বারো ধরলাম, বারোর থেকে আট বাদ দিলে কত চার, বারো এক এক কী হবে মাইনাস হয়ে যাবে। এবার শূন্যকে কেটে নামাই, তাহলে কত হবে চল্লিশ। আমরা কি জানি পাঁচ আটা চল্লিশ, এখানে আট আছে তাহলে কি হবে পাঁচ, পাঁচ আটা কত হবে চল্লিশ, এই যে পনেরো পেয়ে গেলাম। যদি এইভাবে ভাগ করতে অসুবিধা হয়, এইভাবে ভাগ করতে গেলে সময় লাগবে বেশি, তাহলে শর্টকাট কীভাবে করতে পারি, দেখো উপরে লেখো একশো একশো কুড়ি, এখানে যেহেতু আছে একশো কুড়ি লিখবো আমরা, আর নিচে লিখবো কত আট। ভাগ তো এইভাবেই করে না, তাহলে কি করি দেখো আমরা চার দিয়ে ভাগ করতে পারি, চার দ্বিগুণে কত আট হয়, চার দিয়ে ভাগ করলে কত তিন চারা বারো, তাহলে তিন বারো হয়ে গেল, এই শূন্যটাকে বসিয়ে দাও। আর কি জানো পনেরো দুগুণে তিরিশ, তাহলে দুই দিয়ে তিরিশকে কাটলে কত হচ্ছে পনেরো। তাহলে এই ভাগের থেকে আমার মনে হয় এই ভাগটা করলে তোমাদের কি হবে সময় কম লাগবে। তাহলে ভাগ করে কত পেলাম, আট দিয়ে একশো কুড়িকে ভাগ করে পনেরো পেয়ে গেলাম, তো পনেরো লিখলাম। এবার কি ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন দিয়ে কি লিখবো পাঁচ গুণন সাত। আমরা কিন্তু এখানে পাঁচ আর সাতের গুণটি আগে করিনি, কেন করিনি, কারণ আমাদের হচ্ছে হলো ভাগের কাজ আগে করতে হবে। কিন্তু প্রথম ক্ষেত্রে যখন আমরা চার ভাগ আট ছিল তখন কিন্তু ভাগটা করিনি, যেহেতু কি আমাদের ভাগ যায়নি। তাহলে কি এইভাবে তোমরা সিরিয়ালি করবে। এবার কি করবে দেখো পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করো, পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে কত হয় তিন পাঁচা পনেরো, তাই তিন লেখো, গুণ চিহ্ন দাও, সাত লেখো, তিন সাথে কত হবে তিন সাথে হবে আমাদের একুশ। পরের অঙ্কটি দেখো কি আছে এখানে একশো বারোর সাথে তিন গুণ আছে, ভাগ দিয়ে চার আছে। প্রথমে এই তিনটি অংশ দেখলে পরে আমাদের কিন্তু কিছু একটা ধারণা হচ্ছে। কি ধারণা হচ্ছে দেখো গুণ আছে ভাগ আছে, তাহলে কি করব আমরা ভাগের কাজ আগে করব, কিন্তু চার দিয়ে তো তিনকে ভাগ করা যায় না, তাহলে কি করব তিন দিয়ে একশো বারোকে গুণ করে নেব। তাহলে গুণ করলে কত হবে দেখো মুখে মুখে গুণ করবো, তিন দিয়ে দুইকে গুণ করো কত হবে ছয়, তিন দিয়ে এবার এককে গুণ করো কত হবে তিন, আবার তিন দিয়ে এককে গুণ, তাহলে কত হয়ে গেল তিন তিন ছয়, মানে তিনশো ছত্রিশ। এবার কি করব আমরা ভাগ চিহ্ন দেবো। এবার দেখো এখানেও আর একটা ভাগ আছে কি দুই দিয়ে চারকে ভাগ, তাহলে দুই দিয়ে কি চারকে ভাগ করতে পারি? হ্যাঁ করতে পারি। দুই দিয়ে চারকে ভাগ করলে কত হবে দুই হবে, কারণ দুই দ্বিগুণে চার, দুই লিখে নিলাম। এবার কি করব গুণ চিহ্ন দেবো, গুণ চিহ্ন দেওয়ার পরে দেখো এখানে আরেকটা ভাগ আছে, তাহলে কি করব পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করব। আমরা কি জানি পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে কত পাবো পাঁচ পাবো। তাহলে কি করলাম প্রথমে এই চারকে দুই দিয়ে ভাগ করলাম এবং পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলাম, হয়ে গেল। এবার দেখো গুণ আছে ভাগ আছে, তাই তো আমরা কি করব এবার দেখব গুণ দুই দিয়ে এই সংখ্যাটিকে ভাগ করা যায় কিনা? অবশ্যই যাবে। কি করে বুঝলাম যাবে? দেখো এই সংখ্যার এখানে কি তিনশো ছত্রিশ, তো আমাদের এককের ঘরের সংখ্যা, একক মানে কি, এই সংখ্যাটা যখন লিখি তিন তিন ছয়, তাই তো? আমরা কি জানি একক দশক শতক এইভাবে লিখতে পারি। তাহলে যদি এককের ঘরের সংখ্যা যদি জোড় সংখ্যা কিংবা শূন্য থাকে তাহলে কি দুই দিয়ে ভাগ করা যায়। তাহলে এক্ষেত্রে আমরা দুই দিয়ে যদি তিনশো ছত্রিশকে ভাগ করি তাহলে কত হবে? দুই অক্ষে দুই লিখলাম, বিয়োগ করে এক আসলো, তিনকে নামালাম, ছয় দ্বিগুণে বারো লিখে নিলাম, তিনের থেকে দুই বাদ দিলে এক, একের থেকে এক বাদ দিলে শূন্য। এবার কি ছয়কে নামাবো, আমরা কি জানি আট দ্বিগুণে ষোলো লিখে নিলাম। তাহলে আমাদের দুই দিয়ে তিনশো ছত্রিশকে ভাগ করে কত পেলাম? আমরা পেয়ে গেলাম হলো একশো আটষট্টি। লিখে নেব আমরা ওয়ান সিক্স এইট, তাই তো? এবার কি আছে, দুই দিয়ে ভাগ হয়ে গেল, তাহলে গুণ করব পাঁচ, লিখে নিচ্ছি। এবার দেখো গুণ করব, পাঁচ দিয়ে আটকে গুণ করো, পাঁচ আটা কত চল্লিশ, চল্লিশে শূন্য, হাতে কত থাকবে চার। এবার পাঁচ দিয়ে ছয়কে গুণ করো, পাঁচ ছয় কত তিরিশ, তিরিশ আর চার যোগ করলে কত হয় চৌত্রিশ, চৌত্রিশে চার, হাতে কত থাকবে তিন থাকবে। এবার পাঁচ দিয়ে এককে গুণ করো কত হবে পাঁচ অক্ষে পাঁচ, হাতে কত ছিল তিন, তাহলে পাঁচ আর তিনে কত হবে আট। তাহলে আমাদের এই অঙ্কটির উত্তর কত আটশো চল্লিশ। পরের অঙ্কটি সাত নম্বর অঙ্কটি, এখানে আমরা কি করব, এখানে আমরা দেখতে পাচ্ছি ছয়ের সাথে চার গুণ আছে, ভাগ দিয়ে দুই আছে, তাহলে আগে ভাগের কাজ করব। তাহলে ছয় লিখবো, গুণ চিহ্ন দেবো, দুই দিয়ে চারকে ভাগ করলে কত হয়, দুই দিয়ে চারকে ভাগ করলে দুই হয়, তাহলে কি করলাম ভাগ করে দুই লিখে দিলাম, তাও ভাগ চিহ্ন দেবো, ভাগ চিহ্ন দিয়ে এই দুইকে লিখবো, তারপর গুণ চিহ্ন দিয়ে কত লিখবো তিনকে লিখে নেব। এবার কি করব, এবার এই দুই দিয়ে এই দুইকে ভাগ করব, তাহলে ছয় লিখবো, দুই দিয়ে দুইকে ভাগ করলে কত হয় এক হয়, লিখে নিলাম গুণ চিহ্ন দিয়ে, তারপরে কি করব গুণ চিহ্ন দিয়ে তিন লিখবো। এবার দেখো গুণ আছে, তাহলে ছয় অক্ষে ছয়, এর সাথে কি গুণ চিহ্ন দিয়ে তিন লিখবো, আমাদের কি হবে তিন ছয়, উত্তর কত আঠেরো। পরে আট নম্বর অঙ্কটি, আট নম্বর অঙ্কটিতে কি আছে, বা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আছে বারোর সাথে তিন গুণ, তার সাথে চার গুণ, তাও ভাগ দিয়ে আট। তাহলে আমরা দেখে নিচ্ছি আট দিয়ে চারকে ভাগ করা যায় না, যা যাচ্ছে না, তাহলে কি করবো আগে গুণ করে নেব, তিন চারা কত হবে বারো, তারপরে কি গুণ চিহ্ন দেবো, এইখানে তিন চারা তো না, এখানে আছে বারোর সাথে তিন গুণ, তিন চারা না করে আগে তিন দিয়ে বারোকে গুণ করো, তাহলে তিন বারং কত হবে, তিন বারং হবে আমাদের ছত্রিশ, তিন দ্বিগুণে ছয়, তিন অক্ষে তিন। এবার গুণ চিহ্ন দাও, চার লেখো, এবার কি ভাগ আট, তারপর ভাগ তিন। যদি আমাদের তিন দিয়ে আটকেও যদি ভাগ করা যেত তাহলে কিন্তু আমরা করে দিতাম, কিন্তু যাবে না তিন দিয়ে আটকে, তাই কি করবো আমরা এইভাবে রাখবো। তারপর কি করবো ব্র্যাকেট শেষ করে যোগ চিহ্ন দেবো, এখানে কি করবো দুই দিয়ে দুইকে ভাগ করো কত হবে এক, তার সাথে কি করব গুণ করব কতকে দুইকে, তাই গুণ চিহ্ন দিয়ে আমরা দুই লিখে নিলাম। এবার কি করব আমরা আট দিয়ে চারকে ভাগ করতে পারবো না, আমরা আগেই দেখলাম, তাহলে চার দিয়ে ছত্রিশকে গুণ করে নেব। দেখো চার দিয়ে ছয়কে গুণ করলে কত হয় চার ছয় চব্বিশ, চব্বিশের আমরা চার বসালাম, আমাদের হাতে কত থাকবে দুই থাকবে। এবার চার দিয়ে তিনকে গুণ করো, তাহলে তিন চারা কত বারো, বারো আর দুই যোগ করলে কত হবে চোদ্দো, একশো চুয়াল্লিশ। এবার কি করবো ভাগ লিখে নেবো আমরা আট, তারপর ভাগ চিহ্ন দিয়ে দিব আমরা তিন, ব্র্যাকেট শুরু এখানে দেবো এবং শেষ করবো, এবং এই লাইনেও আমরা কিন্তু ফার্স্ট ব্র্যাকেটটা দিয়ে নেব। তারপরে কি করব যোগ চিহ্ন দেবো, দেখো দুইয়ের সাথে এক গুণ করলে কত হয় দুই হয়, দুই লিখে নিলাম। এবার কি করব, এবার আট দিয়ে একশো চুয়াল্লিশকে ভাগ করব, আট দিয়ে একশো চুয়াল্লিশ, আট লিখবো, একশো চুয়াল্লিশকে ভাগটা তোমরা রাফে করে নেবে। দেখো এখানে কি করব, এক ঘর নিলে এখানে কি এক ঘর ছোট হয়ে যাচ্ছে, আটের থেকে এক হয়ে এক হয়ে যায় ছোট, তাহলে আমরা কি করবো দুই ঘর নিব, মানে চোদ্দো। আট দ্বিগুণে কত? ষোলো। ষোলো হলে পরে কি চোদ্দোর থেকে বড় হয়ে যাবে, তাহলে আমরা কি করবো একবার দেবো, আট অক্ষে আট। এবার কি চোদ্দোর থেকে আট বাদ দিলে কত হবে? বিয়োগ করলে হবে আমাদের ছয়। আর চোদ্দো ধরেছি একের থেকে কি হবে, হাতের একটা বাদ দিতে হবে, একের থেকে এক বাদ দিলে শূন্য। এবার তাই কি করব, চারকে এখানে নিয়ে আসবো, তাহলে কত? চৌষট্টি। আমরা জানি কি আট আটা চৌষট্টি, আট দিয়ে ভাগ আট দিয়ে যখন ভাগ করবো তাহলে কি আট আটা মানে আটের সাথে আট গুণ করলে কত হবে? চৌষট্টি। তাহলে আট দিয়ে একশো চুয়াল্লিশকে ভাগ করে কত পেলাম? আঠেরো পেলাম, লিখলাম আঠেরো। এবার কি করবো, ভাগ চিহ্ন দেবো, ভাগ চিহ্ন দিয়ে তিন লিখবো, ফার্স্ট ব্র্যাকেট শুরু এবং শেষ করবো, যোগ চিহ্ন দেবো এবং দুইকে লিখবো। দেখো তিনের ঘরের নামতা গণত আমরা কি জানি তিন ছয় আঠেরো, তাহলে ছয় লিখে দিচ্ছি, তারপর যোগ চিহ্ন দেবো, দুই লিখবো, ছয় আর দুই যোগ করলে কত হয়? আট। তাহলে উত্তর পেয়ে গেলাম আট। পরের অঙ্কটি নয় নাম্বার। এই অঙ্কটিতে আমরা প্রথমে কি করব, চার দিয়ে ষোলোকে ভাগ করে নেব। চারের ঘরে নামতা গুনলে কি হবে? চার চারে ষোলো, তাহলে চার দিয়ে ষোলোকে ভাগ করলে কত পাবো? চার পাবো। লিখলাম, গুণ চিহ্ন দেবো। এবার কি করব, দেখো এখানে আরেকটা ভাগ আছে, কি চার দিয়ে দুইকে ভাগ, চার দিয়ে দুইকে ভাগ করা যাবে না, তাহলে কি করব দুই লিখে নেব। তারপর কি করব, ভাগ চার দেবো এবং গুণ চিহ্ন দিয়ে লিখবো তিন। এবার কি কাজ করব, আমরা আগের লাইনেই বলেছিলাম যে চার দিয়ে দুইকে ভাগ করা যায় না এই জায়গায়, তাহলে আমরা কি করব দুই দিয়ে চারকে গুণ করে নেব, চার দ্বিগুণে কত হবে? আট। এবার ভাগ চিহ্ন দেবো, তাই কি করব চার লিখবো, গুণ চিহ্ন দিয়ে তিন লিখে নেব। এবার দেখো চার দিয়ে কিন্তু আটকে ভাগ করা যায়, আমরা চারের ঘরে নামতা গুনবো, তাহলে কত হবে? চার অক্ষে চার, চার দ্বিগুণে আট, তাহলে চার দিয়ে আটকে ভাগ করলে কত হবে? দুই হবে। দুই লিখবো, গুণ চিহ্ন দিব, তিন লিখবো। এবার দেখো তিন দ্বিগুণে কত হবে? তিন দ্বিগুণে হবে আমাদের হলো ছয়। তাহলে এই নয়ের উত্তর কত পেয়ে গেলাম? ছয়। আজকের তোমাদের এই কটাই অঙ্কই থাকবে এবং পরের অঙ্কগুলো নিয়ে পরের ক্লাসে দেখা হচ্ছে।